হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে ফল খাওয়া দিই তোমাদের ভিডিওটা শুরু করলাম। তো খাওয়া দাওয়ার পরে এখন ফল খাচ্ছি। আর মা দেখো বাপি আজকে বাজার থেকে এনেছে ইলিশ মাছ, আর মা এখন ধুয়ে রেডি করে রেখে দিচ্ছে। আর ইলিশ মাছ খেতে তো আমার ভীষণ ভালোই লাগে। তো চলো আজকের খাওয়া দাওয়াটাও বেশ ভালোই হবে। আর এখানে আলু ভাজার জন্যে দেখো পোস্ত দিয়ে আলু ভাজবে, সেই জন্যে আলু কেটে রাখা আছে। আর চিকেন হবে, সেই জন্যে দেখো মাংসের জন্যে বড় বড় আলু এখন কড়াইতে ভাজছে। তো এখন মাছটাও ভাজছে। আর মাছটা খেতেও খুব সুন্দর ছিল, খুব মিষ্টি ছিল। তো এরই মধ্যে মায়ের রান্নাও হয়ে গেছে। দেখো পোস্ত দিয়ে আলু ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ দিয়ে একটু হালকা করে আলু দিয়ে একটা তরকারি আছে, ভাত আছে, এখানে মুসুর ডাল। আর চিকেনটা মা পরে করেছে, তো আমি তো এখন অত চিকেন খাই না, সেই কারণেই। তো দেখো এখানে চিকেনটা লাল লাল ঝোল, তো এক পিস খেয়েছিলাম, খুব সুন্দর খেতেও হয়েছিল। আর আজকে চন্দনও আসবে, চন্দন যেহেতু ইলিশ মাছ খায় না, তার জন্য একটা বাটা মাছ ভাজা হচ্ছে। আর দুপুরবেলা দেখো চন্দন এনেছে সেই ডালের পকোড়া, তো আমার তো ভীষণ খেতে ভালো লাগে। আর সেই আচার, তোমরাও কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিকালবেলা দেখো এখন ছানা নিয়ে বসেছি, তো চলো ছানাটা এখন খেয়ে নিই। আর রাত্রিরে দেখো হয়েছে পরোটা আর আলুর তরকারি। তো সারাদিন খাওয়া দাওয়াই কাজ, আর কি করব, তো চলো খেয়ে নিই। তো গুড নাইট, আজকের মতন টাটা, আবার পরে অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।